নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আমার ভিডিওগুলো মূলত তো থাকে গাছগাছালির, বিশেষ করে ফল গাছের পরিচর্যা আর কিছু ভ্যারাইটি নিয়ে কথাবার্তা, বাগানের এই পরিচর্যা সংক্রান্ত ভিডিওটা বেশি থাকে। তা আমার অনেক বন্ধুরা বলেন যে কোথা থেকে কি গাছ কিনবো বা কোন নার্সারি থেকে কোন গাছ পাবো। তা না, আমি তাদের সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করি। তা আমি অনলাইনে খুব কম গাছ কিনি, বেশিরভাগই আমি গিয়ে কিনি। তো কিছু কিছু গাছ অনলাইনে কিনতে হয় যেগুলো আমার থেকে অনেক দূরে, আবার অথেন্টিক গাছ পাবো সেগুলো ভেবে। তা সেরকমই এই যে দেখছেন এই যে ব্যাগটা, এই ব্যাগের যে গাছগুলো আছে এই গাছগুলো আমি অনলাইনে নিয়ে এসেছি। তা কি কি গাছ আছে, কোন নার্সারি থেকে আমি নিয়ে এসেছি, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর গাছগুলোর অবস্থা কি আছে সেটাও আমি শেয়ার করব। চলুন একটু দেখে নিই। এই যে গাছ সমেত ব্যাগটি, এটা এসছে আমাদের সুদূর কোচবিহার থেকে নদিয়া জেলার রানাঘাটে। কোচবিহারের ত্রিশূল নার্সারি বলে যে নার্সারিটি আছে ওইখান থেকে আমি কিছু গাছ নিয়ে এসেছি। এই যে দেখুন, এখানে এই যে অলরেডি ব্যাগের গায়ে কিন্তু এই যে ত্রিশূল নার্সারি লেখা রয়েছে, আর এখানে আমার নাম লেখা রয়েছে, কোথায় থেকে গাছ নেব এগুলো সব লেখা রয়েছে। এবং আর এটা আমি বাস সার্ভিসে নিয়ে এসেছি, যেহেতু উত্তরবঙ্গ থেকে বাস সোজাসুজি NH 12 দিয়ে যায়, সেক্ষেত্রে আমার নেওয়াটা সুবিধা হয়েছে। একদিনের মধ্যে আমি গাছটা হাতে পেয়েছি। এবার সেখানে যেখানে বাস সার্ভিস নেই সেখানে ওনারা কুরিয়ার সার্ভিস করে। তো এখন আমরা দেখি যে গাছগুলোর অবস্থা কেমন আগে আছে। আগে এই প্যাকেটটা খুলে ফেলি। এই যে পুরো ব্যাগটা কিন্তু এই মুখটা সেলাই করে ওনারা দিয়ে দিয়েছেন। তো এখানে প্যাকিংটা ভালো এসছে এবং বাস থেকে যখন আমি এটা নামাই তখন ঠিক এই অবস্থাতে পেয়েছি। উপরটা দেখে তো সব ঠিকঠাকই আছে মনে হচ্ছে। এবার আমরা ভেতরটা দেখব যে গাছগুলো ঠিক কেমন আছে আর গাছের কোয়ালিটি বা কেমন। ভালোভাবেই প্যাকিং করেছে, হ্যাঁ, যে বাস আসবে বলে যে প্যাকিংটা ওনারা সুন্দরভাবেই করে দিয়েছেন, ভেতরেও গাছগুলোকে বেঁধে দিয়েছে। আর তার থেকেও আমি বাস যিনি নিয়ে এসছেন বাসে, বাস যে খালাসি যিনি আছেন তাকেও ধন্যবাদ জানাবো যে গাছটা অত মালপত্রের মধ্যে থেকে ঠিকভাবে এখানে আমার হাতে পৌঁছে দিয়েছেন। ভালো। এখন গাছের এই উপরের অবস্থা দেখে বুঝতে পারছি অন্তত যে গাছগুলো ভালোভাবে এসেছে, ড্যামেজ হয়নি। এই যে চারটে গাছ এবং চারটে লেবু গাছ আমি নিয়ে এসেছি, এবং আমি এত দূর থেকে এ কারণেই এই গাছগুলো নিয়ে এসেছি যে শুধু অথেন্টিক চারা পাবো বলে। যে ওনারা রাজস্থান এবং জৈন নার্সারি থেকে যে গাছগুলো নিয়ে এসছেন সেগুলো আমি ভিডিওতে দেখেছি, তাদের সাথে কন্ট্যাক্ট করেছি, মনে হয়েছে যে না, আমি এখান থেকে অথেন্টিক চারাটা পাবো, সেই হিসাবেই নিয়ে এসেছি। এবার বাকি তো পরে কথা বলবে, ফল হলে কি হবে না হবে সেটা তো আপনাদের সাথে আমি পরে শেয়ার করবই। আমি যেটা দেখতে চাইছি যে ওনারা যে প্যাকিং সিস্টেম করে দিয়েছেন যথেষ্ট ভালো, কারণ একটা গাছের সবার আগে চেহারাটা ভালো হওয়া চাই। এবং একটু কাছ থেকে দেখাতে বলবো, দেখুন প্রত্যেকটা গাছের কিন্তু চেহারা যথেষ্ট সুন্দর। বিশেষ করে পাতাগুলো আমাদের দেখতে হয় যে পাতাগুলো সবুজ আছে না ক্লোরোসিস অর্থাৎ ক্লোরোফিল কম হয়ে হলদেটে হয়ে গেছে। সেখানে কিন্তু প্রত্যেকটা গাছ দেখুন সবুজ পাতার অধিকারী, তার মানে গাছে কিন্তু অন্তত রোগ নেই, এটা বোঝা গেল। আর এই যে গাছগুলোর কিন্তু হাইটগুলো সব ভালো আছে, এই দুটো গাছের হাইট তো বেশ ভালো, এইগুলো হাইটও বেশ ভালো। আর এই যে রুট বলটা দেখুন সুন্দর করে বেঁধে দিয়েছে। কুরিয়ারে আনার ক্ষেত্রে বা অনলাইনে আনার ক্ষেত্রে যেভাবে আমরা আনি না কেন, সবার আগে কিন্তু আমাদের এই রুট বলটা যেন না ভাঙে সেটা দেখতে হয়। আর রুট বল যদি গাছের ভালোভাবে ভেঙে যায়, সে গাছ ড্যামেজ তো হবেই, মরে যাওয়ার সম্ভাবনাটা প্রবল থাকে। তারপরে তো গাছের ওভারঅল হেলথ সেগুলো আছে এবং প্রত্যেকটা রুটস্টকই যথেষ্ট ভালো। তাই এবার আমরা এই যে এক একটা গাছের আমি পুরো প্যাকেটটাও খুলবো, খুলে দেখব যে ভেতরটা কেমন আছে। বন্ধুরা, গাছগুলোর অবস্থা যথেষ্ট ভালো আছে, রুট বলগুলো ভালো আছে, আর উপরগুলো তো দেখে নিয়েছি সুন্দর আছে। এবার আমরা এই গাছগুলো কোনটা কি ভ্যারাইটি এবং সেই ভ্যারাইটি সম্পর্কে আমার যেটুখানি জানা আছে তথ্য, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এই গাছগুলো ওনারা কোথা থেকে নিয়েছেন সেই সম্পর্কে তো ওনারা অলরেডি ভিডিও করেছেন, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন, আর আমি একটু বলে দেবো। তো যাই হোক, প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে একদম আমাদের এই যে পরিচিত যে নাগপুর সিডলেস, এটা দেখুন নাগপুর সিডলেস সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। নাগপুর সিডলেস বা NM4 বলে যেটাকে, আমার বাজারে দেখবেন নাগপুরের প্রচুর লেবু আমরা খাই, বেশ কিছু কিছু ভ্যারাইটি তার মধ্যে আছে নাগপুরের এই ম্যান্ডারিনে। তার মধ্যে দেখবেন একটা লেবু যথেষ্ট মিষ্টি, বেশ ভালো খেতে এবং সিড থাকে না বা একটা দুটো থাকতে পারে। তো সেই ভ্যারাইটিটা হচ্ছে এটা। এই গাছটা রাজস্থানের CEC যে রিসার্চ সেন্টার আছে সেখান থেকে ওনারা নিয়েছে। মূলত রাজস্থানের এই সেন্টারটা, এই সেন্টার থেকে মূলত চাষিদের জন্য এই গাছগুলো রিলিজ করা হয়, চাষিদের দেওয়া হয়। সেক্ষেত্রে গাছের যে অথেন্টিকেশান বা সঠিক গাছ পাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। তো এর জন্যই ওনারা ওটা ওখান থেকে নিয়ে এসছেন আর আমি কালেক্ট করেছি। তাই প্রশ্ন নাগপুরে এই সিডলেস ভ্যারাইটিটা দারুণ দারুণ খেতে। এবার আমরা এখানে দেখব যে এইখানে আমাদের এখানে কেমন হয়, সেটা অবশ্যই ভবিষ্যতে যদি হয় আপনাদের সাথে শেয়ার করব। দ্বিতীয় যে এই যে গাছটা দেখছেন, এটাও একটা অরেঞ্জের ভ্যারাইটি, এটাকে স্যাঙ্গুইনেল্লো বা স্যাঙ্গুইনেল্লি বলে। এটা ব্লাড অরেঞ্জের একটা বিখ্যাত ভ্যারাইটি, স্পেনে এর একটা কমার্শিয়াল কাল্টিভেশন হয়। তো আমাদের এই ওয়েদারে আমি দেখেছি স্যাঙ্গুইনেল্লি আমি খাইনি, আমি শুনেছি ভীষণ ভালো খেতে হচ্ছে, কালার আসছে না, যে ব্লাড কালার ভেতরে যে লালচে কালার আসবে সেটা আসছে না, কিন্তু খেতে ভীষণ ভালো হচ্ছে। তো এইটা আমি সেই হিসাবে এটা সংগ্রহ করলাম ওনাদের কাছ থেকে। এটা রংপুর হচ্ছে লাইম যে রুস্টক, সেই রুস্টকের উপর করা। আর এই যে নাগপুর সিডলেস, এটাও রংপুর লাইমের উপর করা।
আর বন্ধুরা, এই যে গাছটা দেখছেন, এটা আমার একটা প্রিয় কমলার ভ্যারাইটি, সেটা হচ্ছে ফ্রিমন্ট। আমি এই লেবুটা খেয়েছি, খাওয়ার পরেই আমার ইচ্ছা ছিল যে এটা সঠিক ভ্যারাইটিটা কোথায় পাবো, কারণ সত্যি কথা বলতে কি ভ্যারাইটি ভিড়ে হারিয়ে যাচ্ছি, সঠিক গাছ পাওয়া কঠিন, আর লেবু গাছের পাতা দেখে চেনা আরও আরও কঠিন। তো যাই হোক, রাজস্থানের সিইসি থেকে এটা যখন ওনারা নিয়ে এসছেন, নিশ্চিত হতে পেরেছি যে এই গাছটা অথেন্টিক হবে।
আমি অনেকটাই।
তাই ফ্রিমন্টটা সম্পর্কে একটু বলি, এটা ইউএসের অরল্যান্ডো হর্টিকালচার থেকে এটাকে রিলিজ করা হয়। এই ফ্রিমন্টটা ক্লেমেন্টাইন আর পোকান ম্যান্ডারিনের সাথে ক্রস করে করেছে। তার মানে ক্লেমেন্টাইন তো একটা ওয়ার্ল্ড ক্লাস একটা ভ্যারাইটি, সুতরাং এটার আর পোকানের এই দুটো ম্যান্ডারিনই ভালো, এর গুণটা এর মধ্যে আছে। সুতরাং আশা রাখছি যে ভালো কিছু হবে। এখন কি হবে সেটা তো ভবিষ্যতই বলবে। যাই হোক, আপনাদের সাথে ভবিষ্যতে এর ফল অবশ্যই শেয়ার করব। আর এটাও হচ্ছে আপনার এই রংপুর রুস্টকের উপরই করা। আর শেষে যে গাছটা দেখছেন, এই গাছটা, এটাতে একটা দেখলেই বুঝতে পারছেন, এটা একটা প্লাস্টিকের একটা কালো লম্বা টবের উপর করা। এটা হচ্ছে জৈন নার্সারির নাটাল। নাটাল একটা অরেঞ্জের দারুণ একটা ভ্যারাইটি। আমাদের বেশ কিছু জায়গায় কমার্শিয়াল চাষবাসও শুরু হয়েছে, যেমন ছত্তিশগড়ে ভিয়েনা নার্সারিতে কিন্তু এটা নিয়ে ভালো কাজ হচ্ছে। তাই নাটালটা আমি খেয়েছি অন্য জায়গায়, সেটাও ভালো লেগেছে। সুতরাং এটাও আমার একদম অথেন্টিক চারা রাখার ইচ্ছা ছিল, সেটাও আমি পেয়ে গেছি। তো বন্ধুরা, এই আনবক্সিং ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যে আমিও প্রচুর ঠকেছি অনলাইনে গাছ নিয়ে এসে সঠিক ভ্যারাইটি পাইনি বা গাছ ঠিকঠাক পাইনি প্রথম দিকে এগুলো। তারপর অনলাইন খুব কম আমি নিই এখন, আর যেগুলো খুব দূরে বা অথেন্টিক মনে হবে সেগুলো থেকে কম বেশি আমি নিই। তাই আমার মনে হলো যে ত্রিশূল নার্সারি যেহেতু এগুলো বাইরে থেকে নিয়ে এসছে আর আমাদের দেশেরই প্রতিষ্ঠিত হর্টিকালচার সেন্টারগুলো থেকে নিয়ে এসছে, অবশ্যই ভালো হবে, সেই নিয়ে আনলাম। এবার বাকি এর ফলগুলো কেমন হবে অবশ্যই আপনাদের সাথে ভবিষ্যতে শেয়ার করব। আর ত্রিশূল নার্সারি থেকে যদি আপনারা গাছ নিতে চান বা ওদের সাথে যোগাযোগ করে যে কোনো বিষয়ে ইনফরমেশান নিতে চান, এই স্ক্রিনে ত্রিশূল নার্সারির ফোন নম্বর অলরেডি দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।